লেচু কিন্তু আপনার কদমি লেচু চারটা পাঁচটার সমতুল্য একটা লেচু, এরকম বড় বড়, দেখছেন? আসসালামু আলাইকুম। এ হলো আমাদের সোনারগাঁয়ের 3D Chinese লেচু। আমরা 3D Chinese লেচুর নাম শুনেছি, কিন্তু লেচু এরকম দেখিনি। এক একটা লেচু কিন্তু আপনার কদমি লেচু চারটা পাঁচটার সমতুল্য একটা লেচু, এরকম বড় বড়, দেখছেন? এগুলা সম্ভবত বিচি ছোট হবে, অনেক ছোট হবে। তবে এই লেচুগুলা বিক্রি হচ্ছে 1700 টাকা প্রতি শ, মানে 100 লিচুর দাম 1700 টাকা। আপনি বোম্বাই কিংবা কদমি বা পাতি লিচু পাবেন 400, 500, সর্বোচ্চ 600, কিন্তু এই লিচুগুলো আপনি পাচ্ছেন 1700 টাকা। কিন্তু আপনি যদি সরাসরি বাগানে দেখতেন তাহলে আপনারও পছন্দ হতো। এক একটা লিচু দেখেন কত বড় বড়, দেখেন অনেক বড় বড়, দেখছেন? এটা কিন্তু চায়নিজ থ্রিডি লিচু। এই লিচু সামনে আরো অনেক রং কালার রয়েছে, তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বাগানের লিচু। দেখেন এত পরিমাণ লিচু আসছে, পুরা জাক্কাস। 100 লিচুর দাম 1700 টাকা। চিন্তা করছেন আপনি নিবেন না কেন? লিচু দেখলেই তো পছন্দ হয়। সোনারগাঁয়ের লিচু, প্রায় চাইনিজ লিচু বাগান আছে মনে হয় সম্ভবত দু তিনটা, এই দু তিনটার মধ্যে এই একটা। তো বাগানি ঠিকানা অ্যাড্রেস দিতে উনি নিষেধ করেছেন, তাই আমি ঠিকানা অ্যাড্রেস দিব না। এটা সোনারগাঁয়ের চাইনিজ থ্রিডি লিচু। আমি যখন এটা অনেক ছোট যখন আসি তখন আদার্স অন্যান্য লিচুর সাথে আমি যখন এটা দেখছি অনেক ছোট, আমি কি এটা কেমন লিচু, কিন্তু এবার আমি লিচু দেখলাম অনেক সুন্দর। ও এক একটা লিচু অনেক বড় বড়, রসালো। আপনি কি বলবো, সম্ভবত বোম্বাই কদমির চারটি লিচু একসাথে করলে আপনি একাত্রিত করতে পারবেন। দেখছেন লিচুটা নয় যেন একবারে কদবেল, কদবেল, এত বড় বড় লিচু, কদবেল। আমাদের যিনি আমাদের বাগানের যিনি আছেন তিনি আমাকে নিষেধ করেছেন যে ভাই বাগানের ঠিকানা দেন না, কারণ ঠিকানা দিলে নাকি অনেকটা প্রবলেম হয়। তা যাই হোক, এই লিচুগুলা এক একটা কদবেল, কত বড় লিচু দেখছেন, কত বড় আপনি দেখতে পাচ্ছেন। বোম্বাই কদমি চারটি লিচুর সমতুল্য একটি। আর এই 100 লিচুর দাম, এই 100 লিচুর দাম বর্তমানে 1700 টাকা। এই 100 লিচুর দাম বর্তমানে 1700 টাকা। অনেক সুন্দর লিচু। আমি গাছটি দেখাচ্ছি, গাছটি কিন্তু তেমন বড় না, অনেক ছোট। বাঁশ দিয়ে ঠেক দিয়ে রেখেছেন। লিচু কতটা ওজন হলে বাঁশ দিয়ে ঠেক দিয়ে রেখেছেন, একটা দুটো বাঁশ না, দেখেন নিচে কতগুলো বাঁশ, কতগুলো বাঁশ দিয়ে আপনি ঠেক দিয়ে রেখেছেন, দেখছেন পুরো গাছটাকে প্রত্যেকটা।
দেখছেন, পুরা বাগানে আপনি বাঁশ দিয়ে ঠেক দিয়ে রেখেছেন। দেখছেন, অনেক বড় বড় লিচু, অনেক বড় বড়। 1700 টাকা দরে লিচু বিক্রি করছেন।